আমাদের অনুপ্রাণিত করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যার ফলশ্রুতিতে আজকে আমাদের এই ছাত্র অধিকার সংঘ কিন্তু আফসোস আজকে আমাদের ছাত্র লিডার আমাদের মাঝেই নেই যদি থাকলে হয়তো আরে স্যার আবার আরেকটা সমস্যা নিয়ে পলাবান গড়ুষ কেলাব আছে গুরু দিয়ে কখনো ভাগের কামে শুনছেন এর হল একটা গুর এগোকার সাহস আছে আমার সামনে দাঁড়ায় কথা কইবো আছে নাকি কেউ বাঘের বাচ্চা সমস্যা সৃষ্টি হয় সমাধানের জন্য আর গুরু আজকে দেখো কতগুলো শাড়ের পাল নিয়মে দাঁড়িয়ে আছে